একদিন এক বৃদ্ধ, মলিন কাপড়ে জড়ানো গরিব মানুষ একটি বড় ব্যাংকে এলেন। তার চেহারায় ক্লান্তি, চোখে একরাশা আশা। হাতে একটি ছেঁড়া কাগজে লেখা ছিল, পেনশন তোলার আবেদন। তিনি ব্যাংকের ভেতরে ঢোকার আগেই সিকিউরিটি গার্ড তাকে থামিয়ে দিল। এই ব্যাংকে তোমার মতো ভিখারিদের জায়গা নেই। গার্ড রূঢ়ভাবে বলল, ভাই, আমি টাকা তুলতে এসেছি। চুপ, বেরোয় যাও, না হলে পুলিশের হাতে তুলে দিব। লোকটি অপমানিত হয়ে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। পরদিন সকালে ব্যাংকে হইচই পড়ে গেল। কেন্দ্রীয় অফিস থেকে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এসেছেন, ব্যাংকের মালিক নিজেই। হঠাৎ সেই বৃদ্ধ লোক আবার এসে হাজির। সবাই অবাক। গার্ড আবার তাড়াতে যাচ্ছিল, তখনই মালিক বললেন, থামো, উনি আমার ছোটবেলার শিক্ষক। আমি আজ যা কিছু তারই অবদান। আমি নিজেই ওনাকে ব্যাংকে আসতে বলেছি। পুরো ব্যাংক স্তব্ধ। অপমান করা গার্ড মাথা নিচু করে দাঁড়িয়ে থাকল। গল্পের শিক্ষা: মানুষের কাপড় বা অবস্থা দেখে কখনো কারোর সম্মানকে বিচার করো না। প্রকৃত মূল্যবোধ হল সকলের প্রতি সম্মান দেখানো, বিশেষ করে দুর্বল ও গরিবদের প্রতি। একজন গরিবের সম্মান হারালে নিজের মূল্যও হারিয়ে যায়।